হ্যালো তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি, বোকাবাঘ ও চালাক গরু। গল্পটি মন দিয়ে শুনবেন আপনারা। একবার এক গভীর জঙ্গলে বাস করত এক বাঘ। সে ছিল খুবই বোকা ও অলস। খাওয়ার শেখার তার কোনো আগ্রহই ছিল না, কারণ সে ভাবত,
যদি সহজে খাবার পেতে পারি, তাহলে কেন কষ্ট করব?
একদিন সে বাঘের পেটে খুবই খিদা লাগলো। সে তার গুহা থেকে বেরিয়ে খাওয়ার সন্ধানে বেরোলো। জঙ্গলের মধ্য দিয়ে সে একটি গরুকে দেখতে পেল। গরুটি ছিল শক্তিশালী ও বেশ চালাক। বাঘটি গরুটিকে দেখে ভাবলো,
এটাই আমার খাবার হবে, কিন্তু এটাকে ধরতে কষ্ট করতে হবে, কিছু একটা ফন্দি করতে হবে।
বাঘটি ফন্দি করা শেষে গরুর কাছে আস্তে আস্তে গেল এবং গরুটিকে বলল,
ওহে গরু ভাই, তুমি কি জানো আমি এই জঙ্গলের রাজা?
হ্যাঁ, জানি। কিন্তু তুমি এখানে কেন এসেছো?
আমি এসেছি তোমাকে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে। তুমি খুবই সৌভাগ্যবান। আমি তোমাকে আমার রাজ্যের পরামর্শদাতা বানাতে চাই।
গরুটি বাঘের কথা শুনে একটু ভেবে বলল,
তোমার রাজ্য নিয়ে আমার কোনো আগ্রহ নেই। কিন্তু যদি তুমি সত্যি আমাকে রাজপ্রাসাদে নিয়ে যেতে চাও, তাহলে আগে আমাকে দেখাও তোমার রাজপ্রাসাদটা কোথায়।
বাঘ গরুর কথা শুনে একটুর জন্য হতবাক হয়ে গেল। সে তার কোনো রাজপ্রাসাদ বানায়নি। সে ভাবল,
এই গরুটা বোধহয় আমার ফাঁদে পড়তে যাচ্ছে।
বাঘ গরুটিকে জঙ্গলের গভীরের দিকে নিয়ে গেল। পথে চলতে চলতে গরুটি লক্ষ্য করল বাঘের চোখে ধোঁকা দেওয়ার সুযোগ রয়েছে। সে বলল,
বাঘ মশাই, আপনি এত শক্তিশালী, কিন্তু যদি কেউ আপনাকে আক্রমণ করে, আপনি কি করবেন?
আমাকে আক্রমণ করার সাহস কারো নেই। আমি তো জঙ্গলের রাজা।
তবুও, যদি আপনার পিঠে ভারী কোনো শত্রু উঠে বসে, তাহলে তো আপনার পালানোর উপায় থাকবে না। আমি আপনার সাহায্য করতে পারি। আসুন, আমরা চেষ্টা করে দেখি। আমি আপনার পিঠে বসে দেখতে চাই, আপনি কতটা ভার বহন করতে পারেন।
বোকা বাঘ ফাঁদে পড়ল।
বাঘ গরুর কথায় রাজি হয়ে গেল। সে ভাবল,
এই গরুটা তো আমার খাবার, একটু মজা করা যাক।
গরুটি ধীরে ধীরে বাঘের পিঠে উঠে বসলো। এরপর বাঘকে বলল,
বাঘ মশাই, এবার একটু দৌড়ে দেখুন তো।
বাঘ দৌড়াতে শুরু করলো আর গরু বলল,
তোমার দৌড় খুব ধীর। মনে হচ্ছে তুমি রাজা হওয়ার যোগ্য নও।
বাঘটি লজ্জা পেয়ে আরো জোরে দৌড়াতে শুরু করলো। তখন গরু হঠাৎ জোরে চিৎকার করে উঠল।
জঙ্গলের সবাই শোনো, দেখো, বাঘ আমাকে নিয়ে পালাচ্ছে। আমি জঙ্গলের নতুন রাজা।
গরুটির কথা শুনে চারপাশ থেকে পশু পাখিরা হাসতে শুরু করলো। বাঘ অপমান বোধ করলো এবং বলল,
তুমি নামো, আমি আর তোমাকে কিছু বলবো না।
গরুটি বুদ্ধিমানের মতন বাঘের পিঠ থেকে নেমে দ্রুত পালিয়ে গেল। বাঘটি শুধু তাকিয়েই রইল। সে বুঝতে পারল বোকামি করলে কেউ না কেউ তাকে ধোকা দেবে।